তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা চলে এলাম আবার একটা মাল লোডের নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, কালকে ভিডিও দেখেছে নিশ্চয়ই, তিনটে সেট বেরিয়ে গেছে, দুটো তিরিশ একটা ষোলো। তা আজকে আরেকটা তিরিশ যাচ্ছে। কালকে ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম কোথায় যাচ্ছে, তা আজকে আরেকবার বলে দিচ্ছি। তা এটা যাচ্ছে বেলগেছিয়া, বেলগেছিয়া গুড়াপ। চলো বন্ধুরা দেখাচ্ছি। এটা হচ্ছে সে হাট কামালপুরে একটু পাশে, গুড়াপ আর ধনেখালির মাঝখানে। গুড়াপ মানে সেটটা যাচ্ছে গুড়াপে আর রোড শো হবে ধনেখালিতে। তা বন্ধুরা দেখতে থাকো, চলো দেখাচ্ছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখাচ্ছি। আমি এখন দেখতেই পাচ্ছ গোডাউনের পাশেই আছি। এই যে গোডাউন দেখছো, একটু গোডাউনের পাশে, এই যে দেখছো পেছনে জল কাদার কি অবস্থা। তা আজকে জল পড়েনি, আকাশে রোদ উঠেছে। চলো দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকো সম্পূর্ণ। চলো বন্ধুরা এসে গেলাম গোডাউনের সামনেই। তা দেখতেই পাচ্ছ গোডাউনের ভেতরে গাড়ি ঢুকিয়ে দিয়েছি, যদি জল পড়ে সেই জন্য। তা চলো দেখাচ্ছি, মালটা লোড হচ্ছে। এই গাড়ি এসছে, একটুখানি হলো মনে হয় বক্স কোচে উঠেছে, বক্সের মাথায় হয়তো দেখছি মেশিন উঠেছে। চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা দেখানোর আগে সবাইকে বলি, সকল বন্ধুরা যারা ক্ষেপিমা সাউন্ড ভাড়া করেছে এবং করার ইচ্ছা আছে তাদের সকল বন্ধুদের বলছি, এই যে গাড়িটা দেখছো এই জাতীয় গাড়ি সবাই ভাড়া করবে। Bolero pick up one point seven ton, এই জাতীয় গাড়া গাড়ি ভাড়া করবে, দিয়ে নিয়ে আসবে, তাতে অসুবিধা হবে না। অন্য কোনো গাড়ি আনলেই একটু অসুবিধা হয়। তা চলো বন্ধুরা ভিডিওটা দেখাচ্ছি। এই যে দেখছো ওয়ান পয়েন্ট সেভেন লেখা আছে, বোলেরো পিক আপ, এই জাতীয় গাড়ি নিয়ে আসবে, তাতে মালটা সাফিসিয়েন্ট যায়। অন্য কোনো গাড়ি হলে খুব চাপ হয়ে যায়। তা চলো গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি, দেখতে থাকো। এই দেখছো বন্ধুরা সব মাল লোড করছে, শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ গোডাউন পুরো ফাঁকাই আছে। এই যে দেখছো, এই যে বক্সের মাথায় সব মেশিন লাগানো চলছে। এই যে ডিজি এখানে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ।
এই একজন করে আসো।
এই যে দেখছো ইউনিটে বাক্স নিয়ে আসছে, প্রচুর ভারী, খুবই কষ্ট করে নিয়ে আসছে। এতগুলো সিঁড়ি ভাঙবে, দেখতেই পাচ্ছ কতটা হাইট। যারা গোডাউন এসে তারা জানো কত কষ্ট করতে হয়। তা দেখতেই পাচ্ছ গোডাউনের ভেতর পুরো ফাঁকা আছে, সব মালই বাইরে আছে। কালকে তিনটে গেছে, আজকে একটা, পরস্পর সব ভাড়া আছে। সব ভিডিও আপডেট দেবো, তার জন্য দেখতে থাকবে, এই চ্যানেলটা ফলো রাখবে এবং সাবস্ক্রাইব করে থাকবে। চলো বন্ধুরা দেখতে থাকো। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, লোড প্রায় শেষের দিকে, চোং লোড হচ্ছে, চোং প্রায় চাপানো হয়ে গেছে। তো দেখাচ্ছি, চলো ভেতর দিয়ে একটু যাই। দেখতেই পাচ্ছ শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ মাল প্রায় লোটের দিকে, এই দেখতেই পাচ্ছ। তা আর তা আরও একবার বলে দিচ্ছি কোথায় ভাড়া যাচ্ছে, আরও একবার বলে দিচ্ছি, শুনে নাও। এটা যাচ্ছে বেলগেছিয়া, গুড়াপ থানা, মানে গুড়াপের শেষে ধনেখালি প্রথমে, গুড়াপ ধনেখালির মধ্যেখানে যাচ্ছে। তা হাট কামালপুরের পজিশন, এই পজিশন একসঙ্গেই হবে, ধনেখালি হাট কামালপুরের পজিশন। তা দেখতেই পাবে, এ দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আসবো পরে ভিডিওতে, ততক্ষণে বাই।